বুধবার গভীর রাতে Raniganj-এর অষ্টআশি নম্বর ওয়ার্ডের ডালপট্টি মোড় অবস্থিত কালীতলা এলাকায় চুরির ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। একই রাতে এলাকায় দুটি বাড়িতে চুরি করার ঘটনায় পরিস্থিতি এখন উত্তাল। বৃহস্পতিবার সকালে রথিবাটি হিন্দি হাই স্কুলের ক্লার্ক সমীরণ কুণ্ডুর পরিবারের সদস্যরা ঘুম থেকে উঠে দেখেন তাদের বাড়ির মেন গেটের দরজা বাইরে থেকে বন্ধ এবং সমস্ত ঘরের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের মনে হয় চুরির ঘটনা ঘটেছে এবং চোরেরা এসে বাড়ি থেকে প্রায় কুড়ি হাজার টাকা নগদ এবং বেশ কিছু সোনার গয়না চুরি করে নিয়ে গেছে। অভিযোগ, একই সাথে ইমিটেশনের গয়নাগুলি খতিয়ে দেখেছে সেগুলি সোনা কিনা। জানা যায়, এদিন একই সাথে চোরেরা আশেপাশে থাকা আরো দু তিনটি বাড়িতে চুরির চেষ্টা করার জন্য প্রবেশ করেছিল, তবে সফল হয়নি। বৃহস্পতিবার সকালে এই ঘটনার পর সমীরণ কুণ্ডু ও তার পরিবারের লোকেরা তৎক্ষণাৎ পুলিশের দ্বারস্থ হন এবং অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসেন এবং ঘটনাস্থলে থাকা বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। তবে Raniganj-এর মতো জনবহুল এলাকায় এমন চুরির ঘটনায় এলাকাবাসী আতঙ্কে দিন কাটাচ্ছে। তারা জানান, প্রশাসনের এদিকে নজর দেওয়া উচিত। এই প্রসঙ্গে সমীরণ কুণ্ডু ও তার স্ত্রী শ্যামলী কুণ্ডু জানান, কাল ভোররাতে দেখি বাইরে থেকে দরজা লক আছে, তখন বুঝতে পারি কিছু হয়েছে। আশেপাশের লোকজনকে ডেকে দেখি চারটে আলমারি ভেঙে ক্যাশ ও সোনার গয়নাগাটি নিয়ে গেছে চোরেরা। এই বিষয়ে পুলিশকে ফোন করা হয়, থানায় কমপ্লেনও করা হয়েছে এবং পুলিশ সমস্ত কিছু দেখে যায়। এমন ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছি।
কিন্তু আজ পর্যন্ত আমাদের জানি।
এইখানে আড়ি এসে দেখেছি একটা আড়ি রাখা ছিল, ছোট আড়ি, ওটা দিয়ে এটা কাটার চেষ্টা করেছে। যাই হোক, ওরা আওয়াজ পেয়ে ওটা রেখেই এখান থেকে পালিয়ে গেছে। এখানটা ছিল, ওটা থানা থেকে এসে নিয়ে গেছে। ক্যাশ ক্যাশ যা ছিল, যেখানে যা ছিল, পকেটে, মানি ব্যাগে সব নিয়ে গেছে।
কাল ভোর রাতে আমরা এই রুমে থাকি। এখানে আমরা বাথরুম যাওয়ার জন্য যখন দরজা খুলতে যাই, দেখি বাইরে থেকে দরজা লক করা আছে, বন্ধ করা আছে। তো আমরা কিছুতেই দরজা খুলতে পারি না। তখন আমাদের নিচে পিসি থাকেন, পিসিকে আমরা বাইরে জানলা দিয়ে ডাকি, তো উনিও বলেন যে ওনার দরজাও বাইরে থেকে লক করা আছে। তো ওই অবস্থায় লক করা, তখন আমরা বুঝতে পারি যে কিছু একটা হয়েছে, দরজা তো লক করার কথা না। তো আমরা পাশে আশেপাশে সবাইকে ডেকে তুলি, তারা এসে আমাদেরকে দরজা খুলে দেয়। আমরা বেরোই, বেরিয়ে দেখি আমাদের দরজার তিনটে তালা ভেঙে কেটে, তারপর আমাদের আলমারি দোতলার ওপরে আলমারি সমস্ত ভেঙে, চারটে আলমারি ভেঙে যত মানে যা ক্যাশ ছিল ক্যাশ আর অর্নামেন্টস যেটুকু ছিল সামান্য, ওগুলো সব আমার ঠাকুমার আমলের আমার মিসেসকে দেওয়া সেই সমস্ত অর্নামেন্টসগুলো সবই ওরা নিয়ে গেছে। এবং মানে টেবিলে ওখানে ওরা চেক করেছে, মানে যেগুলো ইমিটেশনের গয়না সেগুলোকে ভেঙে কেটে ওখানে চেক করে যেগুলো গোল্ড সেগুলোই শুধু নিয়ে গেছে, ওগুলো ফেলে রেখে গেছে। আর ওখানে বসে বসে বিড়িও খেয়েছে, তার টুকরো পড়ে আছে। হুম, এইভাবে অনেকক্ষণ ধরে এই ঘটনাটা হয়েছে। তারপরে আমরা ওই সাড়ে তিনটার সময় যখন উঠি এবং আশেপাশে সবাইকে ডাকি, তখন হয়তো ওরা জানতে পারে। তো তখন আমরা উঠে যে দেখছি আলমারির কাছে একটা আড়ি রাখা রয়েছে, সেটা দিয়ে ওরা একটা আলমারি লাস্ট কাটার চেষ্টা করছিল হয়তো, তখন আমাদের আওয়াজ টাওয়াজ পেয়ে হয়তো ওরা পালিয়ে গেছে। তো এই এই ঘটনা হয়েছে। এখন ক্যাশ ওই কুড়ি হাজারের কাছাকাছি, কুড়ি হাজার মতন, আর আর অর্নামেন্টস কিছু দুল আর কি কি
তো বালা, একটা হার, আংটি এসব গেছে। তো মোটামুটি কতটা ওয়েট ছিল ওরকমভাবে অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো না, তো এরকম টুকটাক চলে গেছে আমার সমস্ত কিছু মা দিয়েছিল এরকম।
ওই বিয়েতে মা গিফট দিয়েছিল সেইগুলো সব।
হ্যাঁ।
পুলিশ এসছিলেন, অফিসাররা এসছিলেন, এসে সমস্ত দেখে গেছেন, ছবি তুলে নিয়ে গেছেন, ভাঙা তালাগুলো নিয়ে গেছেন ওনারা, আড়িটা নিয়ে গেছেন, এগুলো ওনারা এসছিলেন। এই ক্যামেরাটা বার বার করে দেখেছে, রেখে দিয়েছে, ল্যাপটপ ওগুলো কিছু হাত দেয়নি।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের report, public times.
Tiger house में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है A C L Tiger T M T rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।